এইরকম প্লাস্টিক আমের চাটনি বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য কাঁচা আমটাকে আপনাদের এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তারপর গরম জলে সামান্য একটু হলুদ দিয়ে রেখে ভালো করে ভাপিয়ে নিতে হবে। এবার একটা পাত্রে সাড়ে চারশো গ্রাম চিনি নিয়ে তাতে দিয়ে দিন দেড়শো এম এল মতো জল। তারপর একটা চিনি সিরাপ বানিয়ে নিন। আর এটাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার করার জন্য দিয়ে দিতে হবে এখানে আপনাদের লেবুর রস। আর তারপর তারই মধ্যে অ্যাড করে দিন এক চা চামচ মৌরি, তাতে একটু কিশমিশ আর কাজু। তারপর এই সব কিছুকে একবার ভালো করে ফুটিয়ে নিয়ে যখনই দেখবেন চিনি সিরাপটা একটু ঘন হয়ে এসছে তখন এখানে দিয়ে দিন ভাপিয়ে রাখা আমগুলো। আর তারই সাথে দিয়ে দিতে হবে রংটা একটু ভালো আনার জন্য হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর টেস্টটা একটু চটপটা করার জন্য কালো নুন, আর অবশ্যই একটু সাথে রেগুলার নুনও দিয়ে দেবেন। ব্যাস, এবার এটাকে ফুটিয়ে ভালো করে ঘন করে নিলেই আপনাদের প্লাস্টিক আমের চাটনি কিন্তু একদম পারফেক্টলি রেডি।